আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আরও চমক নতুন আপডেট নিউ কন্ডিশনের একটি মোটরসাইকেল গাড়ি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে খুবই চমৎকার ফ্রেশ আরও একটি মোটরসাইকেল গাড়ি আপডেট তাবাসসুম মটরসের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকের আপনাদের জন্য নিয়ে চলে আসছে ইয়ামা কোম্পানির খুবই দুরন্ত এবং চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, ইয়ামা কোম্পানির ভার্সন থ্রি, ইয়ামা কোম্পানির ভার্সন থ্রি বিএস। গাড়িটিতে রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম সহ এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন তেলে খুবই সাশ্রয়ী এবং খুবই চমৎকার ব্রেক কন্ট্রোল গাড়িটিতে রয়েছে। তার সঙ্গে রয়েছে অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িটা এখনও পেয়ে যাচ্ছেন নতুনের অন্তে স্বল্প বাজেটের স্বপ্ন পূরণ আপনাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরস। সুপ্রিয় বন্ধুগণ, মোটরসাইকেল গাড়িটিতে পেয়ে যাচ্ছেন দুই বছরের ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট, ফরিদপুরের ডিজিটাল নাম্বার প্লেট সহ। আনুষঙ্গিক অ্যাক্সেসরিজগুলো আমরা যদি একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটিতে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ইনস্টল করা, যে অ্যাক্সেসরিজগুলো কোনো নতুন গাড়িতে থাকে না। তো গাড়িটিতে পেয়ে যাচ্ছেন ফ্রি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ইনস্টল সহ। এখানে দেখতে পারেন hundred percent engine untouch, hundred percent engine untouch নিশ্চয়তা তাবাসসুম মোটরসে। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি আপনারা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যদি গাড়ির এই দিকে একটু সামনের দিকে খেয়াল করে দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ, ফাটা সিরা, দাগ, এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নাই। ফাটা সিরা, স্ক্র্যাচ, দাগ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নাই। নতুনের অন্তে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে। স্বপ্ন পূরণে আপনাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরস। ইয়ামা কোম্পানির version three F Z S motorcycle গাড়িটা খুবই জনপ্রিয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে, খুবই চমৎকার মিটার লুক। এছাড়াও দেখতে পাচ্ছেন এইখানে আনুষঙ্গিক অন্য কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ মোটরসাইকেল গাড়িটিতে নাই। তো বন্ধুরা, আমরা চারদিকে মোটরসাইকেল গাড়িটা আপনাদেরকে একটু ঘোরায় দেখাইতেছি, একটু খেয়াল করে দেখুন। আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না একটা মোটরসাইকেল গাড়ি সম্পর্কে। তারপরও আপনাদের সুবিধার্থে যত দূর সম্ভব তত দূর আপনাদের জন্য তুলে ধরা হয় এই ভিডিওতে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জে চলে আসুন তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন ছবি এবং ভিডিও কলের মাধ্যমে। চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।